মৃৎশিল্প অর্থাৎ পটারি বা সিরামিক আর্ট হলো মাটি, বিশেষত এঁটেল মাটি বা কাদামাটি ব্যবহার করে পাত্র, মূর্তি, খেলনা, সরা, হাঁড়ি, কলস ইত্যাদি তৈরি করার একটি প্রাচীন শিল্প ও কারুশিল্প, যা উচ্চ তাপমাত্রায় পুড়িয়ে শক্ত ও ব্যবহার উপযোগী করা হয় এবং এর কারিগরদের কুমার বলা হয়। এটি বাংলাদেশ ও বিশ্বের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী শিল্প, যা সৌন্দর্য বর্ধন ও ব্যবহারিক উভয় কাজে লাগে। মৃৎ মানে মাটি আর শিল্প মানে সৃষ্টিশীল কাজ। তাই মাটি দিয়ে তৈরি সকল সুন্দর ও ব্যবহার্য বস্তুকেই মৃৎশিল্প বলা হয়। প্রধান উপকরণ হলো আঠালো পরিষ্কার এঁটেল মাটি, সাধারণ দোআঁশ বা বেলে মাটি দিয়ে হয়। মাটিকে নির্দিষ্ট আকার দিয়ে ভাটিতে বা চুল্লিতে পুড়িয়ে শক্ত করা হয়, যা বস্তুকে মজবুত করে। কলস, হাঁড়ি, সরা, পেয়ালা, সুরাই, মটকা, পিঠা তৈরির ছাঁচ, খেলনা, টালি, ক্ষুদ্র মূর্তি ও ভাস্কর্য তৈরি করা হয়। যারা এই কাজ করেন তাদের কুমার বলা হয়, আর তাদের কর্মশালাকে কুম্ভশালা বা কুমারশালা বলে। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও সমৃদ্ধ ঐতিহ্যবাহী শিল্প, যা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। ব্যবহারিক যেমন হাঁড়ি পাতিল ও শৈল্পিক অর্থাৎ মূর্তি শোভাবর্ধক উভয় ক্ষেত্রেই এর গুরুত্ব অপরিসীম। ইংরেজিতে এটিকে বলা হয় পটারি ও সিরামিক আর্ট বা ক্লে আর্ট। সংক্ষেপে, মৃৎশিল্প হলো মাটি ও আগুনের এক জাদুকরী মেলবন্ধন, যা যুগ যুগ ধরে মানুষের জীবনে প্রয়োজনীয় ও নান্দনিক সামগ্রী সরবরাহ করে আসছে।